আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাবনা থেকে যারা গাভী কিনেন ইউটিউব দেখে, তাদেরকে সতর্ক করার জন্য আমি আজকে এই ভিডিওটা করলাম। আমি কিন্তু ইউটিউব দেখে গাভীটা কিনেছিলাম, কিনে অনেক বড় একটা ধরা খেয়েছি, সে ধরা ওঠার মতো নয়। আমি যখন এই গাভীটা কিনি, আল্লাহ তাআলাই ভালো জানে বা তারা কি কায়দা করে, এই গাভীটার ওলান এত বড় ছিল যা বলার মতো না। এই ওলান দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আর দুধ যখন চেক দেই, এই গাভীটার দুধ হয়েছিল খামারির বাড়ি থেকে আঠারো লিটার। দুই দিন পরে আমি দুধ চেক দিয়েছি, তারপরেও কিন্তু ধরা খেয়েছি। বাড়িতে আনার পরে সেই বড় উলান আর উলান থাকেনি, সেটা চুপসে গিয়ে একটা বেলুনের চুপসে যাওয়া বেলুনের মতো হয়ে যায়। আমি অনেক ক্ষতিগ্রস্ত হই। আমি এই গাভীটা কিনেছিলাম তিন লক্ষ টাকা কিস্তি তুলে, দুই লক্ষ ষাট হাজার টাকা খরচ সহকারে। কিস্তিটা কিন্তু আমার ঘাড়ে রয়ে গেছে। এই গাভী থেকে কিন্তু আমি লাভ করতে পারি নাই। গাভীটা আমি বিক্রিও করি নাই, বিক্রি করলে অনেক লসে বিক্রি করতে হতো। এখনও পালতেছি। গাভীটা এখন চার মাসের প্রেগনেন্ট। আল্লাহ তাআলাই ভালো জানেন এটা থেকে আমি দ্বিতীয় বিয়ানে কীরকম পাবো। তবে আমার আশা মনে হয় দশ থেকে বারো লিটার বেশি এসব গাভী থেকে হবে না। এরপর থেকেই সতর্ক হয়ে যাই। আর একটা গাভীতে ধরা খেয়েছি এর আগে আর একটায়, সেটা আপনাদেরকে পরে জানাবো। এই গাভী থেকে আমি এত পরিমাণ ধরা খেয়েছি, এখনও এর লস টেনে যাচ্ছি। ভিডিওটা করলাম যে যারা ইউটিউব দেখে পাবনা থেকে গাভী কিনেন খুব সতর্কভাবে কিনবেন। এরপরে আমি পাবনা থেকে গাড়ি গাভী কিনেছি, কিন্তু গাভী কিনে নেই, বকনা কিনেছি ছয় সাত মাসের, সেটাতে আমার ভালো রেজাল্ট পেয়েছি। তাই গাভী কেনার আগে সতর্ক থাকবেন, বাচ্চা সহ গাভী না কেনাই ভালো। চেষ্টা করবেন ছয় সাত মাসের প্রেগনেন্ট বকনা গাভী কেনার, যেটা ছয় সাত মাসের গাব, ওইটা ওটাতে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যারা গাভী কিনবেন সতর্কভাবে কিনবেন। দুধ যাচাই করে কেনার পরেও কিন্তু আমি ধরা খেয়েছি, এটা বলার মতো না। যা হোক, আল্লাহ তাআলা হয়তো আমাকে শিক্ষা দিয়েছেন যাতে আমি লোভ না করে অল্পতেই সন্তুষ্ট থাকি। কারণ কিস্তি তুলে যে ভুলটা আমি করেছি গাভীটা কিনে, এখন কিস্তি টেনে যাচ্ছি। আপনারা কেউ আমার মতো ভুল করবেন না। পাবনাতেও কিন্তু অনেক ভালো গরু আছে, ভালো খামারি আছে, দেখে শুনে কিনবেন, কেউ আমার মতো ঠকবেন না। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।